আজ আপনাদের সঙ্গে শেয়ার করব দুর্দান্ত এক বেগুনের recipe. প্রেশার কুকারের মধ্যে begun আর সামান্য সরিষার তেল দিয়ে মাত্র 10 মিনিটে এই recipe তৈরি করে ফেলতে পারবেন। এখানে দুটো begun নিয়েছি, মাঝারি সাইজের। বেগুনের দুটো সাইড কেটে নেব। আর এই রেসিপিটা ভাত রুটি যার সঙ্গে খান না কেন দুর্দান্ত লাগে। বেগুনটা মাঝ বরাবর কেটে নেব, ভিতরে পোকা আছে কি না তাহলে কিন্তু বুঝতে পারবো। দুটো বেগুনই একই রকমভাবে কেটে নিচ্ছি। অনেক সময় ভালো begun থাকলেও ভিতরে কিন্তু পোকা থাকে। এভাবে যদি কেটে নেওয়া যায় তাহলে কিন্তু ওটা বের হয়ে আসে, দেখা যায়। তাই অবশ্যই বেগুনটা কেটে নেওয়ার চেষ্টা করবেন। দুটো বেগুনই আমার কাটা হয়ে গেল। বেগুনটা যদি আমি ধুয়ে নিয়েছি, আবারও একটা প্লেটে উঠিয়ে ধুয়ে নেব। একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। আর শীতের দিনে বেগুনের recipe যে কোনোই খুব ভালো লাগে। ধুয়ে আমি একটা প্রেশার কুকারে দিয়ে দিলাম। প্রথমে দুটো, তারপরে দুটো, এভাবে দিতে হবে। বেগুনের সঙ্গে আমি আরও কিছু দেব। এখানে একটা পাকা টমেটো ভালো করে উপরটা ক্রস করে কেটে দেবো, এতে করে খোসাটা ওঠানোর খুব সুবিধা হয়। আর সঙ্গে দিয়ে দেব দুটো মিডিয়াম সাইজের নতুন আলু। আলু দুটো মাঝখানে একটু করে কেটে দেব, তাহলে কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো সামান্য এক চামচ সরিষার তেল আর একটু জল দিয়ে দেব। এবারে প্রেশারের ঢাকনাটা দিয়ে আমি কিন্তু দুটো সিটি দিয়ে নেব। শীতের দিনে এরকম একটা recipe থাকলে গরম ভাতের সঙ্গে আর কিছুই লাগবে না। ভাত কেন, ভাত রুটি যার সঙ্গে খান না কেন, ডিনারে কিংবা লাঞ্চে খুব ভালো লাগবে। দুটো সিটি দেওয়া হয়ে গেল। এবারে একটু ঠান্ডা করে নামিয়ে নেব। বেগুনটা খুব সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। একটা হাতার সাহায্যে আমি ম্যাশ করে নিচ্ছি। এটা ভালো করে সম্পূর্ণ ম্যাশ করে নিতে হবে। আলু, begun, টমেটো, কাঁচা লঙ্কা। ঝালটা কিন্তু নিজের পছন্দ মতো দিতে পারবেন। আর এরকম শীতের দিনের recipe একটু ঝাল ঝাল হলে কিন্তু খুব ভালো লাগে। এক রেসিপিতেই ভাত খাওয়া হয়ে যায়, সঙ্গে কিন্তু আর কিছুই লাগে না। গরম ভাতের সঙ্গে এমন একটা recipe থাকলে দেখবেন আর কিছু লাগবে না।
এক থালা ভাত নিমেষেই কিন্তু খেয়ে ফেলতে পারবেন। একটা ম্যাশার দিয়ে সুন্দরভাবে ম্যাশ করে নিলাম। যেহেতু টমেটো আর আলু একটু গোটা গোটা পিচ্ছিল হয়, তাই ম্যাশার দিয়ে ম্যাশ করলে সুবিধা হয়। সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, ম্যাশ করা হয়ে গেছে। এখানে কিন্তু কোনো ধরনের লবণ দেইনি। এবার একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে আমি যে বাটিতে এক চামচ মতো তেল রেখেছি, সেটার তেলে দুটো শুকনো লঙ্কা ভেজে নেব। শুকনো লঙ্কাটা ভেজে উঠিয়ে রাখছি, পরে দেবো। আর হাফ চা চামচ কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। কালো জিরেটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এখানে কিছু পেঁয়াজ দিয়ে দিলাম। এই রেসিপিটা নিরামিষও করতে পারেন, তাহলে পেঁয়াজটা স্কিপ করে যাবেন। যারা নিরামিষ খান বা নিরামিষ খেতে চান, পেঁয়াজ দেবেন না, এমনি কালো জিরে ফোড়ন দিয়ে তৈরি করতে পারবেন। খেতে কিন্তু খুব ভালো হয়। এটা নিরামিষ খান বা পেঁয়াজ দিয়ে খান, দুটোই কিন্তু খুব ভালো লাগে। পেঁয়াজটা একটু লাল লাল হয়ে গেছে। এবার যে বেগুনটা ম্যাশ করে রেখেছি সেটা দিয়ে দেবো। মানে বেগুনের ভিতরে যে একটা জল জল ভাব আছে সেটা কিন্তু একদম শুকিয়ে যাবে, টেনে যাবে। একটু নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে, কারণ জলীয় ভাবটা এর থেকে দূর হয়ে যাবে। এটা একটু কষানো হবে। কালারের জন্য হালকা একটু হলুদ গুঁড়ো দিলাম আর একটু লঙ্কার গুঁড়ো, এতে করে দেখতে সুন্দর লাগবে। এটা অপশনাল, চাইলে দেবেন, না চাইলে দেবেন না। যদি এমনি খেতে চান কোনো ব্যাপার না, এটাতে কোনো টেস্টের হেরফের হবে না, শুধু দেখতেই সুন্দর হবে। দিয়ে ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে, যতক্ষণ না জলা জলা ভাবটা আছে, যতক্ষণ না শুকিয়ে যাচ্ছে ততক্ষণ আমি কষিয়ে নেব। যে শুকনো লঙ্কাটা আমি ভেজে রেখেছি এটাতে লবণ দিয়ে একটু মেখে নিতে হবে। শুকনো লঙ্কা এভাবে লবণ দিয়ে মেখে নিলে খেতে কিন্তু বেশ লাগে, আর একটা সুন্দর একটা ফ্লেভারও আসে। শুকনো লঙ্কাটা এখানে দিয়ে দেবো, এক্সট্রা একটা ফ্লেভার আসবে, এক্সট্রা একটা টেস্টও বাড়বে। যেহেতু শুকনো লঙ্কা লবণ দিয়ে মেখে নিয়েছি, তাই লবণটা বুঝে শুনে দিতে হবে। আমি কিন্তু টেস্ট করে যতটুকু লবণ লাগছে ততটুকুই দিয়ে দিলাম, এটা টেস্ট করে দেবেন। আর এরকম বেগুন ভর্তার মধ্যে কাঁচা পেঁয়াজ দিলে কিন্তু খুব ভালো লাগে। যারা পেঁয়াজ খায় এভাবে কাঁচা পেঁয়াজ দিয়ে বেগুন ভর্তা করে খায় কিন্তু খুব ভালো লাগে। একটু কাঁচা পেঁয়াজ আর ধনিয়া পাতা দিয়ে দিলাম, দিয়ে বেশিক্ষণ নাড়াচাড়া করব না, একটু নেড়েচেড়ে নামিয়ে নেব। এইভাবে কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তা করলে খুব টেস্টি হয় শীতের দিনে। বেগুন ভর্তা অনেকভাবেই তো খেয়েছেন, পুড়ে ভেজে, কিন্তু এইভাবে একবার ট্রাই করে দেখবেন, সবাই কিন্তু খুব পছন্দ করবে। বাচ্চা থেকে বড় দেখবেন সবাই খুব প্রশংসা করবে। এবার নামিয়ে নেব।
দেখে বুঝতে পারছেন কতটা ভালো লাগছে দেখতে। আর এরকম গরম গরম ভাতের সঙ্গে এরকম গরম গরম যদি একটা ভর্তা থাকে তাহলে তো কোনো কথাই নেই। ভর্তায় কিন্তু একটু কাঁচা তেল দিলে খুব ভালো লাগে। উপর থেকে একটু কাঁচা সরিষার তেল দিয়ে দিলাম, দিয়ে এবার একটু চামচ দিয়ে মিক্সড করে ভাতের সঙ্গে পরিবেশন করবেন। গরম গরম দেখবেন কতটা টেস্টি হয়। আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।